ইমানের শক্তি কাকে বলে এই ব্যক্তিকে না দেখলে হয়তো আপনারা বুঝতেই পারবেন না যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান ইমান হোক পর্বতময় নিয়ত হোক স্বচ্ছ একটি সত্য ঘটনা একজন লিবিয়ান যুবক যার নাম হচ্ছে আমের সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য যেইমাত্র মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল একটু অপেক্ষা করো আমরা চেষ্টা করছি সমস্যার সমাধান করতে এই সময় অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয় কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল মন খারাপ করো না হয়তো এটা তোমার কপালে ছিল না কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস উত্তর দিল আমার নিয়ত হজের ইনশাল্লাহ আমি যাবই হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে এসেছে প্লেন ফিরে এলো মেরামত করা হলো কিন্তু তাও পাইলট আমের জন্য দরজা খুলতে রাজি হলো না অফিসার আবার বলল হয়তো তোমার ভাগ্যে নেই কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ স্থির ও দৃঢ় চেতা সে বলল। আমার নিয়ত হজের ইনশাল্লাহ আমি যাবই পেলেন আবার উড়ে গেল কিছুক্ষণ পর আরেকটি খবর এলো পেলেন আবারও সমস্যা হয়েছে এবার নিজেই পাইলট বললেন আমি আর উড়বো না যতক্ষণ না আমের পেলেনে ওঠে শেষ পর্যন্ত আমেরের পেলেনে উঠল সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করলো তার আনন্দ ছিল বর্ণনার বাইরে আল কাহার এটি আল্লাহর সুন্দর নাম একটি অর্থ আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য তাই কিভাবে কখন এসব নিয়ে বেশি চিন্তা করবেন না যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান বিশ্বাস করো তিনি পরিস্থিতির উল্টে দেবেন তোমার পথ সহজ করে দেবেন কি অসম্ভবকে বাস্তবে রূপ দেবেন শর্ত একটাই নিহত হোক পবিত্র আর ইমান হোক অটল